আসসালামু আলাইকুম। দেখেন আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। আজকে একবারে সফট অর্গানজা শাড়ি, বুটিক্সের শাড়িগুলো নিয়ে একবারে খুবই সফট ব্লাউজ পিস পাবেন সাথে, 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, খুবই গর্জিয়াস এগুলো। একবারে পিটানো সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এগুলো, জিগজ্যাগ ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে। তো প্রত্যেকটা কালার ডিজাইন আজকে খুলে দেখাবো আর অফার প্রাইসটা বলে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটা টানবেন না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর আমাদের এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের শপটিতে আসতে হবে। শপটির লোকেশন কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ক্যাপশন দেখে আমাদের শপটিতে চলে আসবেন, আমাদের শপটিতে চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা আমাদের এই ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারটিতে সরাসরি অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থাকবে। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই শাড়ি বুটিক্সের শাড়ি, পার্টি শাড়ি কিন্তু এগুলো সফট অর্গানজা পার্টি শাড়ি, কুচি স্টেট বসে থাকবে। অনেক শাড়ি আছে কুচি বসে না, এই শাড়িগুলো কিন্তু এটা কুচি বসে থাকবে স্টেট। দেখেন এটা পেস্ট কালার উপর খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতো দেখে একবার পিটানো কাজ করা, খুবই সফট। আর সাথে ব্লাউজ পাচ্ছেন, এটা ব্লাউজে পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে, ব্লাউজে পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে। তো এই শাড়িগুলো অফার আজকে থাকবে মাত্র, তো এই শাড়িগুলো আজকে অফার দিব মাত্র 1700 টাকা। দেখেন 1700 টাকায় এত গর্জিয়াস পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন, অর্গানজা পার্টি শাড়িগুলো জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই একটা জাম কালার, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটার সাথে কিন্তু ফলস করা আছে, পারে পারে ফলস করা আছে। এই শাড়িগুলো অফার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। আমাদের কিন্তু প্রতিদিনই নতুনত্ব ভিডিও দিয়ে থাকি, শাড়ি থ্রি পিসের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা প্রত্যেকটা ইউটিউবে ঢুকে, ইউটিউব চ্যানেলে ঢুকে প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কত সুন্দর সুন্দর শাড়ি, নতুনত্ব শাড়ি আমরা অফার দিয়ে থাকি, থ্রি পিস ভিডিও থাকি। তো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন আর সব ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের ধারা আরও কয়েকজন দেখতে পারবে। এটা গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। 1700 টাকায় এত গর্জিয়াস পার্টি অর্গেনজা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। বুটিক্সের শাড়িগুলো অফার প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন 3,500-4,000 টাকার শাড়ি মাত্র পাচ্ছেন 1700 টাকা। দেরি না করে দ্রুত নেন। দেখেন এটা একটা ডিজাইন জিগজ্যাগের মধ্যে, কালারগুলো দেখেন চকলেট কালার, এটা কালার দেখছেন, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। যারা শপে এসে দেখতে চান তারা লোকেশন অনুযায়ী শপে চলে আসবেন, আর যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন এটা পেঁয়াজ কালার, কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, জিগজ্যাগের মধ্যে দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার ফলো করে রাখবেন আমাদের পেজটি, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও লাইভ পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা ল্যাভেন্ডার কালার উপর, কালারটি দেখেন ল্যাভেন্ডার কালার উপর ফুল বডিকে জিগজ্যাগ কাজ করা, একবারে নতুন শাড়ি আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা এগুলো সেম চাইলে এই দেখেন আমি দেখাই দিচ্ছি, সেম যদি চান আপনারা সেমও দেওয়া যাবে। দেখেন সেম হোলসেল খুলো, হোলসেলও যদি চান আপনারা হোলসেলও দেওয়া যাবে। আপনারা একসাথে যদি 4টা 5টা 10টা নিতে চান দেওয়া যাবে, খালি জাস্ট অর্ডার করবেন নিয়ে নেবেন। দেখেন এটা থাকবে লেমন কালার উপর, দেখেন কাজ দেখেন, কালার দেখেন, প্রাইস দিচ্ছি কত ১৭০০ টাকা। দেখেন ৩,৫০০ টাকা ৪,০০০ টাকা শাড়ি প্রাইস পাচ্ছেন মাত্র ১৭০০ টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আর যদি শপে এসে দেখতে চান অবশ্যই ক্যাপশনে লোকেশন দেওয়া থাকবে, শপে চলে আসবেন। এ দেখেন এটা থাকবে ল্যাভেন্ডার কালার উপর, কাজগুলো দেখেন জিগজ্যাগের উপর, খুবই সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা নিখুঁতভাবে। প্রাইস থাকছে ১৭০০ টাকা। অনেকে কনফিউজ থাকে যে অর্গানজা শাড়ি ফুলে থাকে, কিন্তু এটা আপনার স্টার্ট বসে থাকবে কুচি, জর্জের শাড়ির মতো কুচি বসে থাকবে। এগুলো খুবই সফট জর্জ, খুবই সফট অর্গানজার উপর। প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা। এ দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি কিন্তু খুবই অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনারা। ১৪ হাতের উপরে আছে শাড়িগুলো, ফ্রি সাইজ, খুবই ইন্টারন্যাশনাল মাপ, এগুলো অনেক বড়, হাতে বড়। আর কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন নিখুঁতভাবে। প্রাইস দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। অর্গেঞ্জা পার্টি শাড়িগুলো, অর্গেঞ্জা পার্টি শাড়িগুলো অফার প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।